নমস্কার বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব presiding officer diary, কিভাবে presiding officer diary fill up করতে হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা, তাহলে শিখে যাবেন যে কিভাবে presiding officer diary fill up করতে হয়। এবং এই ভিডিওটা আমরা তিনটা পার্টের মাধ্যমে করেছি, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট, এভাবে আমরা করেছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য এভাবে করেছি। আর ভিডিওটা সম্পূর্ণ পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আরও দুইটা ভিডিও আপনারা পেয়ে যান। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অন্যদেরকেও শেখানোর জন্য এটাকে শেয়ার করে দেবেন, লাইক করবেন। তো চলুন আমরা এখন দেখে নিই কীভাবে presiding officer diary fill up করতে হয়। তো দেখুন এখানে name of the constituency in block letter, অর্থাৎ এখানে আপনার বিধানসভা নামটা লিখবেন। ধরুন আমি লিখলাম, এখানে আমার বিধানসভা নামটা লিখলাম, আপনারাও লিখবেন, যে বিধানসভা কেন্দ্রে পড়বেন আপনারা লিখবেন। তারপর ডেট অফ পুল, কোন ডেটে হয়েছে এখানে একটা ডেট লিখবেন। ধরুন আমি এভাবে লিখলাম, যে কোনো একটা ডেট লিখলাম, ঠিক আছে। তারপর কি লিখবেন এখানে, number and name of the polling station, অর্থাৎ আপনি যে পুলিং স্টেশনে ভোট নেবেন সেই পুলিং স্টেশনের নাম্বারটা এবং লিখতে হয়, এই স্টেশনের নামটা লিখতে হবে। ধরুন আমি এই সোনামুড়া বিধানসভা কেন্দ্রের তেরো নং পুলিং স্টেশন রয়েছে এবং পুলিং স্টেশনের নাম হচ্ছে ধরেন ঠাকুরপাড়া, ঠাকুরপাড়া লিখলাম, ঠাকুরপাড়া। হুম এখানে বলছে হোয়েদার লোকেটেড ইন, এটা কোথায় অবস্থিত, এটা কি গভর্নমেন্ট না প্রাইভেট না টেম্পোরারি। তো সাধারণত গভর্নমেন্ট হয়ে থাকে, যেটা হয় আপনারা সেটার মধ্যে টিকমার্ক দিবেন। আমি এখানে গভর্নমেন্টের লিখলাম, গভর্নমেন্ট লিখলাম। তারপর কি লেখা আছে এখানে দেখুন চার নম্বরে, number of polling officer required locally if any, আপনার কোনো পুলিং অফিসার লোকালি থেকে, স্থানীয় থেকে কোনো লোকাল থেকে কোনো পুলিং অফিসার নিয়োগ করেছেন কি না, যদি না লেখেন তাহলে নো লিখতে পারেন অথবা নীল লিখতে পারেন, আর যদি করে থাকেন তাহলে লিখবেন ইয়েস যদি হয়ে থাকে। তার পাঁচ নম্বরে appointed appointment of polling officer made in the absence of duty appointed polling officer if any and the reason of such appointed, অর্থাৎ আপনাকে যে পুলিং অফিসার দেওয়া হয়েছে তারা যদি অ্যাবসেন্ট থাকে তাহলে ডিউটির সময় তখন এটা আপনার লিখতে হবে। যদি অ্যাবসেন্ট থাকে তাহলে ইয়েস লিখবেন, যদি না থাকে তাহলে নো বা নীল লিখবেন। তাহলে আমরা এখানে নীল লিখলাম। তারপর কী লেখছে এখানে দেখুন ছয় নম্বরে ইলেকট্রনিক ভোটিং মেশিন। এখানে বলছে এক নম্বরে number of control unit used, আপনি কয়টা কন্ট্রোল ইউনিট ইউজ করেছেন, যদি একটা হয় এক লিখবেন, যদি দুইটা ইউজ করেন তাহলে দুই লিখবেন এখানে। তারপর বলছে serial number of control unit used, আপনার কন্ট্রোল ইউনিটের মধ্যে যে সিরিয়াল নাম্বারটা হবে সেটা লিখবেন। তো আমি একটা লিখলাম, আমি একটা নাম্বার লিখলাম, আপনারা আপনার কন্ট্রোল ইউনিটের নাম্বারটা লিখবেন। তারপর লেখলাম দেখুন তিন নম্বরে number of ballot unit used, আপনি কয়টা ব্যালট ইউনিট ইউজ করেছেন, যদি একটা তাহলে এক লিখবেন, যদি দুইটা হয় তাহলে এখানে দুই লিখবেন, ঠিক আছে। এবং এখানে লেখছে দেখুন serial number of ballot unit used, যদি একটা হয় তাহলে একটাই ব্যালট you মানে ব্যালট ইউনিটের নাম্বারটা লিখবেন, যদি দুইটা হয় তাহলে দুইটা লিখতে হবে। তো আমি একটা লিখলাম, নাম্বার লিখলাম একটা ব্যালট ইউনিটের নাম্বার। তারপর সেভেন নাম্বারে কি বলা হয়েছে, number of paper seal used, আপনি কয়টা পেপার সিল ইউজ করেছেন, যদি একটা ইউজ করেন তাহলে এক লিখবেন, যদি দুইটা ইউজ করেন তাহলে দুই লিখবেন। এরপর লিখছে serial number of paper seal used, যে সিরিয়াল নাম্বারটা হবে সেটা লিখতে হবে আপনার। আমি নাম্বারটা লিখলাম ধরুন A C T zero zero nine, serial নাম্বারটা লিখলাম। তারপর বলছে সাতের এ বলছে number of special tag supplied, ঠিক আছে, number of special tag supplied, আপনাকে স্পেশাল ট্যাগ কটা দিয়েছে, যদি একটা দিয়ে থাকে এক লিখবেন, যদি দুইটা দিকে দুই লিখবেন, যদি তিনটা দিয়ে তিন লিখতে। আমি এখানে লিখলাম, সাধারণত দুই তিনটা দিয়ে থাকে, আমি তিন লিখলাম। তারপর লিখছে serial number of special tag supplied, ধরুন স্পেশাল ট্যাগের সিরিয়াল নাম্বারটি ধরুন একশো এক, একশো দুই, একশো তিন, তিনটা সাব দিয়েছে, আমি তিনটা নাম্বার লিখলাম। এবার লিখছে number of special tag used, আপনি কোনটা ইউজ করেছেন এখানে, এই তিনটার মধ্যে কোনটা করেছেন আপনাকে অনেকটা দিয়ে দেবে, সেটা যেটা হবে সেটা লিখবেন ইউজের মধ্যে। আমি এটা ইউজ করেছি, তাহলে ওয়ান জিরো ওয়ান। তারপর লিখছে serial number of special tag use, sorry এখানে হবে, এই জায়গাতে হবে serial number of special tag ইউজটা এখানে হবে কোনটা আপনি ইউজ করেছেন, আর এই জায়গাতে হবে ওয়ান, একটা করেছেন। তারপর কি বলছে serial number of special tag return as unused, যেটি আপনার ব্যবহার হয়নি সেটি আপনি লিখতে হবে। তো এখানে লিখুন one zero two one zero three, এটি হয়নি। তারপর কি বলছে applicable in the polling station, লিখলাম এটা ভিভিপ্যাটের নাম্বারটা ধরুন লিখলাম আমরা, আপনিও লিখবেন আপনার ভিভিপ্যাটের নাম্বারটা দেখে দেখে লিখবেন। তারপর লিখছে number of candidate who has appointed polling agent in the at the polling station, কজন পুলিং এজেন্ট অ্যাপয়েন্ট হয়েছে সেটা লিখতে হবে। যদি দুইটা হয় দুইটা, তিনটা হয় তিনটা, চারটা হলে চারটা। আমি এখানে সিক্স লিখেছি কারণ বিভিন্ন দল থাকে, তারা থাকে, পুলিং এজেন্টরা থাকে। তারপর কি বলছে number of polling agent present at the commencement of poll, যখন অ্যাকচুয়াল ভোটটা শুরু হয়েছে তখন কজন ছিল, ধরুন ছয়জনই ছিল, লিখলাম আমরা ছয়জন। তারপর বলছে number of polling agent who arrive late, যদি কেউ পুলিং এজেন্ট অ্যাকচুয়াল ইয়ার সময় যদি না আসে তাহলে যতজন লেট আসবে লিখবেন। আমি এখানে নীল লিখলাম কারণ আমাদের ছয়জনে কিন্তু প্রেজেন্ট ছিল। তারপর বলছে number of polling agent present at the close of the poll, মানে যখন ক্লোজ করা হয়েছিল তখন কতজন পুলিং এজেন্ট ছিল, ধরুন সবাই ছিল ক্লোজের সময়, যতজন থাকবে ততজন লাগবে আপনারা, এতে অসুবিধার কিছু নেই। দশ নাম্বার কি বলা হয়েছে total number of vote vote assign to the polling station, আপনার পুলিং স্টেশনে কতজন ভোট ভোটার অ্যাসাইন করা হয়েছে, ধরুন আমরা লিখলাম আটশো চল্লিশ, যতজন অ্যাসাইন করা হয়েছে ততজনের আমরা লিখলাম সংখ্যাটা। তারপর কি বলল number of elector allowed to vote according to mark copy of the electoral roll, অর্থাৎ ফার্স্ট পুলিং অফিসারের কাছে যে মার্ক কপিটা থাকবে সেখানে কতজনের মার্ক হয়েছে, তো আমরা লিখলাম এখানে আটশো চল্লিশ।
আটশো চল্লিশ না লিখে আমরা এখানে আটশো লিখি, কারণ ভোট তো আর হয় না সবটি, সব এখানে যা আছে হান্ড্রেড পার্সেন্ট তো ভোট তো হয় না, ধরুন আটশো লিখলাম আমরা এখানে। তারপর total number of elector as entered in the register of voters, মানে সেভেন্টিন এর মধ্যে কয়জন এখানে সেকেন্ড পুলিং অফিসার এন্ট্রি দিয়েছেন। ধরুন এখানে আটশোই দিয়েছেন, কারণ এখানে মার্ক কপিতে আটশো হয়েছে, এখানেও আটশো হয়েছে। তারপর বলছে এখানে চার number, number of votes recorded as as per voting machine. First polling officer আটশো মার্ক করেছে, সেকেন্ড পুলিং অফিসার আটশো সেভেন্টিনের মধ্যে রেজিস্টার করেছেন। এবার ভোটিং মেশিনও সব ধরুন সবাই ভোট দিয়েছে, তারপর সবার সেটা লিখবেন। তারপর বলছে পাঁচ number, number of voters deciding not to recorded vote if any. ধরুন এটা মার্ক কপিতে মার্ক করা হয়ে গেলো, ফার্স্ট অফিস অফিসার মার্ক করেছেন, সেকেন্ড অফিসার রেজিস্টার ভোটারও এন্টার দিয়েছেন এন্টার দিয়েছেন এই যে ফ্রম সেভেন্টিনের মধ্যে। তারপর হঠাৎ কোনো ব্যক্তি যদি বললে যে না আমি এখন ভোট দেব না, তাহলে কি লিখবেন আপনি এখানে? তাহলে এখানে কি বলছে, number of voter deciding not to recorded vote if any, মানে এগুলি কমপ্লিট করার পর কোনো ব্যক্তি বললো আমি ভোট দিলাম না, দেবো না, সে বেরিয়ে গেল, তখন আপনি এখানে সংখ্যাটা লিখবেন। যদি হয় লিখবেন, আর যদি না হয় না লেখ নীল লিখবেন, নীল নীল বা নো, ঠিক আছে। তো ধরুন এবার এই যে আমরা প্রিসাইডিং অফিসারটা লিখলাম, এটা ফার্স্ট মানে পার্ট ওয়ানটা আমরা কমপ্লিট করেছি, সেক তারপর হচ্ছে সেকেন্ড এবং থার্ড। এই সেকেন্ড এবং থার্ডটা পেতে হলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরব, কারণ সম্পূর্ণ ভিডিওটা একসাথে করা সম্ভব হচ্ছে না আমার জন্য, আমার পক্ষে। তার জন্য বললাম যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটা দেখতে পারেন। আর এখানে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই জায়গাটা দাদা কী হয়েছে, যে একটু বুঝতে পারেনি, ঠিক আছে। তো আশা করি আপনারা অবশ্যই বুঝবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য। নমস্কার।